আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছ ওটসের নাস্তা, এখানে ওটস, ডিম, তারপর কি যেন টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, পেঁয়াজ পাতা, অনেক কিছু দিয়ে নাস্তাটা বানানো হয়েছে। দেখতে কত সুন্দর দেখছো, খাইতেও ইয়ামি হবে। একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। হুম, তো নাস্তা খাওয়া শেষ, এখন রান্না বান্না করবো দুপুরে। আজকে কী কী রান্না করবো চলো তোমাদেরকে দেখাই। টমেটো আর পেঁয়াজ পাতা আমি কেটে নিয়েছি। আজকে মিনি মাছ রান্না হবে। এই যে হচ্ছে মিনি মাছ, হলুদ মরিচ লবণ দিয়ে মেখে রাখছি, এটা দিয়ে রান্না হবে একটু যেন টমেটো দিয়ে। আর হচ্ছে পেঁয়াজ কুচি, এটা কি যেন খাসির বোট রান্না হবে আজকে, সেজন্য পেঁয়াজ কুচি করে রেখে দিচ্ছি। আর এই হচ্ছে বট, একটু হলুদ একটু লবণ তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর একটু ভাজা হলে তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিব। তো এখন আমি পেঁয়াজ দিয়ে দিই, বিসমিল্লাহ। পেঁয়াজের কালারটা দেখছো কত সুন্দর। আর একটু লবণ দিয়ে দিচ্ছি, না না, তারপর দিয়ে দিচ্ছি মরিচ, তারপর দিচ্ছি হলুদের গুঁড়া, জিরা, তেজপাতা, কি যেন এটা এলাচ, সরি দারচিনি, তারপরে হচ্ছে রসুন। এখন ব্লেন্ড করে হয়েছে, এই জন্য হাত দিয়ে দিয়ে দিলাম এটা ইয়ার থেকে। তারপর দিয়ে দিচ্ছি আদা। এখন আমি একটু ভালো করে নেড়ে দিই।
সত্যি খাবা? সত্যি? আম্মু তাহলে খুশি হবো। একটু তেল দিয়ে দিলাম, অল্প তেল হচ্ছে সেজন্য একটু দিলাম। হাদিয়া তুমি খাবা? ভুড়ি খাবা? সত্যি খাবা? মজা? তুমি আর খাইছো আগে কখনো? চা খাইছো? চা তো খাইছোই, বলছি ভুড়ি খাইছো কিনা? ভুড়ি খাবা? আচ্ছা খাই, রান্না শেষ হোক তারপর। হ্যাঁ, তো এখন ঝোল দিয়ে দিই। এগুলো কিন্তু সিদ্ধ হতে অনেক বেশি সময় নেয়, সেজন্য একটু বেশি দিব। একটু বেশি ঝোল দিয়ে কারণ হচ্ছে যে বট কিন্তু সেদ্ধ হতে অনেক বেশি দেরি হয়, অনেক সময় লাগে, সেজন্য আস্তে আস্তে এটা হতে থাকুক। তারপর ওই চুলার মধ্যে মাছ রান্না করবো, ভাত বসিয়ে দিব। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটা রান্না করব। প্রচুর বাতাস বাইরে, জানালা খোলা যাচ্ছে না একদম। লবণ, হলুদের গুঁড়ো আর একটু লাগবে, আর তেল। তেল দিয়ে দিচ্ছি আগে, এখন ভালো করে নেড়ে ছেড়ে দিব। আর একটু তেল লাগবে সম্ভবত। একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে ঝোল দিয়ে দিব, তারপর মাছ দিয়ে দিব। নিয়ে আসছো হাদিয়া? আনছো? আচ্ছা নিয়ে আসো তাহলে তাড়াতাড়ি। এখন মাছ দিয়ে দিই, বিসমিল্লাহ।
আর এখনো মানে বুড়ির সাথে আমার মাছ তরকারি হয়ে গেছে, বুড়ি এখনো ভালো করে সেদ্ধ হচ্ছে না, দেখছো কেমনটা লাগে। কি খুলে দিব? তুমি কি খাও হাদিয়া? পিঠা। এটা ওটস, ওটসে নাস্তা না? এখানে কি কি আছে জানো? ডিম, ওটস, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে ধনিয়া পাতা, অনেক কিছু। হ্যাঁ মজা। তুমি কি মোবাইল ভেঙে ফেলবে নাকি? দেখো আগে কিভাবে খেলে, দেখছো? আগে বল দিয়ে খেলে, তাড়াতাড়ি খেলো। হুম, কোথায় যাব? রান্না শেষ করে আসছি। হাজা নাকি খেলবে, অনেক কান্নাকাটি শুরু করছে, তো বাধ্য হয়ে এখন আসতে হলো। ভাবছিলাম গোসল করবো, খাবো, তারপর হাতের জন্য চলে আসতে হলো। খেলো খেলো, তুমি খেলো খেলো। আমি খেলবো, তুমি খেলো। ওই যে বল নিয়ে আসো। আচ্ছা তাহলে তুমি খেলো। তো সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আসো।